পদ্মা ও মেঘনা নদীতে আজ সকাল থেকে শুরু হয় সরকারের মা ইলিশ সংরক্ষণ অভিযান দুই হাজার পঁচিশের বিশেষ অভিযান। মাত্র কয়েক ঘন্টার অভিযানে নৌ পুলিশ আটক করেছে পাঁচচল্লিশ জন জেলে, এর মধ্যে নয় জনই অপ্রাপ্তবয়স্ক। জব্দ করা হয়েছে পনেরোটি নৌকা আর প্রায় এক কোটি পঞ্চাশ লাখ মিটার নিষিদ্ধ কারেন্ট জাল। উদ্ধার হওয়া প্রায় একশো কেজি ইলিশ বিতরণ করা হয়েছে স্থানীয় দুস্থ মানুষের মধ্যে। তেইশটি মামলা রুজুর প্রক্রিয়া চলছে। নৌ পুলিশের চাঁদপুর অঞ্চলের এসপি জানিয়েছেন, মা ইলিশ রক্ষায় কেউ আইন ভঙ্গ করলে ছাড় দেওয়া হবে না। ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই ইলিশ সম্পদ রক্ষায় আমাদের সবাইকে সচেতন হতে হবে। আইন ভাঙলে শাস্তি হবেই। মা ইলিশ রক্ষা করুন, দেশের সম্পদ বাঁচান।